জোটের প্রার্থী হিসেবে জামাত ইসলামের মানে সিদ্ধান্তক্রমে আমরা চরমোনাইয়ের সমর্থনে আমরা এই আসন আজকে প্রত্যাহার করে নিলাম। এবং আমরা আজকে আহ্বান জানাই যে সারা বাংলাদেশে এইভাবে আমরা যেন কল্যাণ এবং ন্যায় ইনসাফের ভিত্তিতে আমরা বাংলাদেশ গড়ে তুলতে পারি, সেজন্য 10 দল এবং 10 দলের বাইরেও যারা কল্যাণকর ন্যায় ইনসাফ ভিত্তিক মানবিক বাংলাদেশ গড়তে চান, তারাও সমবেত হবেন। এবং আমরা তাদেরকে আমির জামাতের পক্ষ থেকে যে আহ্বান জানানো হয়েছে এবং যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে, সেটাকে আগামী দিনের বাংলাদেশ গঠনের ক্ষেত্রে এটা একটি ভূমিকা রাখবে বলে ইনশাআল্লাহ আমরা আশা করি। বাংলাদেশের বিভিন্ন জায়গায় এরকম আসন বিভিন্ন জায়গা থেকে অন্যান্য দলের।